ভাই
দাদা তুমি শুনতে পাচ্ছ?
ও
এটা বাড়ান
মা প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে কখন থেকে ডাকছে।
Hello
ওই যে দেখো, ডাকতে ডাকতে রাগে লাল হয়ে গেছে।
ও তুই মারে দেখে ডরাস না?
আর তুমি
hello
আমি ডরাই না,
hello
তুমি মাকে দেখে ভয় পাও না?
জীবন বাপাই না। হে দেখ বাবারে মারছে,
আয় একবার কাছে,
hello হ্যালো
আমারে মারা হবো না।
এই
ডরাস কি নাকি?
ও
এটা কি বলছো?
hello check.
কবে বাবাকে মারলো?
কার জানি দৌড়ে দিচ্ছে।
দাদা এসব বলো না।
ও তাহলে
শোনো না, মা কেন জানি ডাকছে, আমি যেতে পারবো না দাদা, তুমি একটু যাও।
Idiot nonsense, মানে তুই কিছুই বুঝোস না, বুকা।
মানে কি? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এ মারে দেখে তুই ডরাস কে রে? হ্যাঁ, আমি মারে দেখে ডরাই না, আমি সিংহ পুরুষ।
আর তুমি তাহলে বলি কি, ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মাকে বলো কেন ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, ডরাই, মারে দেখে ডরাই।
যাও যাও।
আমি জান
দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের সিংহ পুরুষ। সিংহের মতো গিয়ে রাম ছাগলের মতো চলে এসে এই যে দেখেন বানরের মতো গাছে চড়ছে। এই বানর, দেখেন বাপটা, মুখের বাপটা দেখেন, মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দাদা এটা কি করেছ? তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না, এরকম করলে কেন? হ্যাঁ
এটা জাঙ্গু মা আমার তো দিশা পাইতেছি না।
কেন দাদা, কি হয়েছে?
এটা মনে হয় আঙ্গু মার ভাই জামা।
দাদা এসব কি করছো?
ও
এমনিতেই মা রাগে লাল হয়ে আছে, এর মধ্যে তুমি উল্টাপাল্টা কথা বললে আরো দেবে ধরে।
হ্যাঁ
দাদা বলি, প্রাসাদের মাঠে তোমাকে কি কথা বলেছিলাম মনে আছে?
ও হ্যাঁ কি ও যে হ্যাঁ মনে আছে।
সেই কথাটা? তাহলে যাও না দাদা, মাকে গিয়ে বলো।
তুই তো আইগেই দে।
যেতেই হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে বলো, যাও।
তুই আমার একটু সাহস দিয়েছে, আমার গোয়া মধ্যে একটা ভূত এসে এবার কইলাম ভূত দিলি বাড়ি
না ফু দিয়ে সেটা ভালো করে লাগিয়ে দিয়েছি, যাও এবার বলো।
যাই। মা, ও মা, একটা কথা কই।
কি বলো? ঠিক আছে বলো।
কছে কি কমু, আমার তো মন নাই।
তা আমি কি জানি, তোমার মনে নাই?
দাদা তুমি না বললে তুমি কোনো কথা ভুলে যাও না, মনে আছে?
ও
তাহলে মার সামনে গিয়ে ভুলে কেন যাচ্ছ?
ও মনে কথা দিয়ে কোন
আরে প্রাসাদের ওই মাঠে খেলা করছিলাম সেই কথাটা।
মাছ ধরবে যাবি? ও মনে হচ্ছে।
সত্যি বলবে না তো?
হ্যাঁ ও আর বলবো না মা, একটা কথা কমো বুঝছো, কথাটা মন দিয়া শুনবা, কথাটা আগে শুনলে তারপরে।
যাও যাও গিয়ে বলো।
কোনটা?
তুমি একটা রাম ছাগল, তুমি একটা পাঠা, তুমি একটা গাধা, তোমাকে দিয়ে কখনোই ভালো কাজ হয় না।
ও
দাদা, তুমি তো মাত্রই বললে যে তুমি কোনো কথা ভুলে যাও না, কিন্তু ওখানে গিয়ে কি এমন হয় সব গুলিয়ে যায়
ও মা চাও নি ভাল না রে।
কেন?
ও ওহান ওহান বলবো না।
আরে প্রাসাদের সেই কথাটা
ও ওহান, আচ্ছা ওহন কম না মা, ওহনের পাশে দে সেই কথাটা ওহন আর বলবো না। ওহন যদি বলি তুই আমার জুতাতে মারি শুনছিস না
বলো, কি বলবে বলো।
মা? ওহন কমু, ওহন সাহস আছে।
হ্যাঁ তুমি এখন বলো।
ও
এই দেখছেন, দেখছেন ব্যবহারটা দেখছেন?
হুম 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 মন নাই।
আমি তো জানি, ছাগল দিয়ে কখনো হাল বাওয়া যায়? এদিকে এসো। কি করে এখানে বসবে? আমার নিজের কথা আমি নিজেই গিয়ে বলবো, পাগল একটা।
কথা বলবো না।
দাদাকে তো বলে আসলাম, কিন্তু আমারও তো যে ভয় লাগছে।
ডরাইস না বাবা, বাচ্চা না দে ঠেলা।
আচ্ছা, মনে হয় ওকে ছাড়া আমি বলতে পারবো না, কিন্তু সত্যিটা তো এটাই যে আমি মাকে দেখে ভয় পাই। দাদা, আমারও জানি না কেমন কেমন লাগছে, আমাকে একটু সাহস দাও না।
হুম অত সাহস যে হামনে খারইয়া মুতা না কাম করো।
দাও একটু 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 সাহস দাও।
হুম
এটা কি করলে? এটার নাম কি সাহস?
ওজন দেয়নি তো কম পড়ছে না।
যা, তোর সাহস লাগবে না। মা,
কি বলবে বলো,
আমি না আপনাকে একটি কথা বলতে চাই।
বলো। তুমি একটি কথা কেন, তুমি 10টি কথা বলো।
10টা না একটা ক তাতে
চুপ! শুধু উল্টাপাল্টা করে দেয়। বলছিলাম কি মা,
কি ক
দিবি না? বলছিলাম কি মা,
ঠিক আছে, বলছিলাম কি মা, বলছিলাম কি মা, বলছিলাম কি মা, বলে ফেলো।
আপনি কথা কথা শুনে বড় বকা দিবেন না তো?
না না, আমি তোমাকে বকা দেবো না, নির্ভয়ে বলো।
বলছিলাম কি মা, শুনেছিস ঈশানী নগর এত সুন্দর একটি শানুবান্ধার ঘাট রয়েছে, সেখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তাই মানুষ স্থির করে।
হ্যাঁ বলো। হুম আছে, ঠিক আছে।
ওহন মনে হচ্ছে ওহন কহামু।
চুপ! এখন মনে হয়েছে,
চুপ চুপ।
হয়েছে না?
মরার মুখ দিয়ে এই কথাটা বাইরে এলো না।
চুপ! মা, আমি না সেই ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ বলো। হুম, তুমি সে ঘাটে, আমি তোমাকে যেতে দেব না।
কেন যেতে দেবে না?
এই কথাই একটা নি দেরি করে কর না কুসুম কুসুম কইয়ে দিতাম।
আমি বলছি যেতে দেব না। তোমার 6টি দাদা ছিল, ওই জলের ঘাটে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, আমি কখনো তোমাকে মাছ ধরতে পাঠাবো না।
ঠিকই কইছে রে লক্ষিন্দর,
আবার তোমার কি হলো?
আমাকে আরো 6টা ভাই আচ্ছা
ছিল।
হেন ব্যক্তি জলে ডুবে মরছে, খালি একমাত্র আঙ্গ বাবাই আঙ্গ মার বুকে ভিড়ে।
আচ্ছা, চুপ চুপ!
যে আমি মাকে রাজি করাই, তুমি উল্টাপাল্টা কথা বলে সব উলট পালট করে দাও। এসব বলছো কেন? শোনো না দাদা, তোমার না অনেক বুদ্ধি, আজকে দেখবো তোমার বুদ্ধি কাজে আসে কিনা।
বুদ্ধিটা আছে, একটা বুদ্ধি কাজে খাটাই, মারে নুমাই হেলাই।
কি? চুপ! ভালো আরেকটা বুদ্ধি বের করো, এদিকে এসো।
তাইলে আরেকটা বুদ্ধি আছে,
কি?
আয় কাছে।
মারে মারে আদর করে না, অন্তর ডাক মা।
মন্দ না।
হ্যাঁ কি
বলছি কি দাদা, আমার সাথে তুমিও ডাকবে, আমি যেভাবে ডাকবো ঠিক তুমি সেইভাবে ডাকবে।
ডাকমু?
চলো।
হ্যাঁ
মা, চুপ! এটা কি করলি?
আমারটা হয় নাই,
হয় নাই, মনে হচ্ছে গাড়ি ব্রেক করেছে, পিছলে স্লিপকে এরকম হয়ে গেছে।
তাইলে আবার ডাক দে।
আমার মতো করে দাও দাদা, এই যে দেখো আমি কিভাবে ডাকি।
হ্যাঁ হ্যাঁ দে।
মা,
সদাগরের মা,
আবার
এই কে সদাগরের মা? কে সদাগরের মা?
দাও ধরে।
মা তুমি বুঝো নাই, বাবা যদি মরে যায় তাইলে লক্ষ্মীন্দর সদাগর হবো না।
না আমি বুঝি নাই। হ্যাঁ মরে যায় হবে।
আমি তো হেঁটেই করছি, হেঁটে তুমি সদাগরের মা, আমি তো কই নি জাঙ্গো বাবার মা।
ও
তুমিও পাগল, এটাও পাগল, আমি এখন মাঝখানে পড়েছি। মা বলছি কি, যেতে দাও না।
বলো, কি বলবে বলো? যেতে দেব? আমি তোমাকে যেতে দেব না।
একটু দাও না।
আমি বলছি তো যেতে দেব না। না না না,
হাই গো বিদায় বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে মারে গো। হাই গো তুমি আমার সোনা রে মা গো, মা গো একটু বিদায় দাও রে। হাই গো এখন যাব চলে না গো মা গো একবার বিদায় দাও রে।
যেতে দেব না, দেব না, দেব না, দেব না।
হাই গো হাতে ধরি পায়ে
আরে জানলা বাউ চোখে দেখি না।
মা গো একটু বিদায় দাও রে। কিছুতেই তো কাজ হচ্ছে না, কি করব? হাই গো হাসি মুখ দিলে না গো বিদায়, মা গো যাব মা। হাই গো শানু বান্দার ঘাটে না গো যাইয়া ধরব বড় একটা মাছ। হাই গো তুমি আমার সোনা রে মা, একটু
না যাবা না, ওটা পাগল, যাবা দিও না, ওটা যাবা দিও না, পাগল। হ্যাঁ
মা
বলো।
বলছি শানুকান্দার ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করব না, একটি মাছ ধরা মাত্র চলে আসবো। আর ও বুঝেছি আমাকে নিয়ে খুব দুশ্চিন্তায় থাকো, তাই না?
তুমি আমার একমাত্র ছেলে, আমি চিন্তা করব না? তুমি তো সাঁতার জানো না।
দাদা তুমি না কি শিখেছ?
আমি তো
এই যে শোনো মা, তুমি আমার সাঁতার নিয়ে চিন্তা করছো, সেটা নিয়ে করো না।
বলো। হ্যাঁ, কেন?
ঝন্টুদা কিন্তু সাঁতার শিখেছে, তুমি জানো মা?
তাই নাকি?
হ্যাঁ ও কি
আর ঝন্টু এদিকে আসো বাবা। কি ঝুলমুল করতেছি বাবা?
এইটা ফ্যাশন, পলিথিন ফ্যাশন, এই নম্বরটা ফ্যাশন, এটা ক্যাপাসিটি।
এটা ফ্যাশাক, এটা ফ্যাশাক, এই যে মাঝখানে এটা কি লাগছে? ক্যাপাসিটি। বাহ, খুব সুন্দর পেন। তো যাক বাবা, তুমি বলে সাঁতার শিখেছো?
সাঁতার তো শিখছি।
হ্যাঁ,
হ্যাঁ আমি সাঁতার জানি তো।
তাহলে একটু দেখাও।
জামু।
হ্যাঁ একটু দেখাও।
দাদা দেখো না, না হলে যেতে দিবে না, এটাই লাস্ট উপায়।
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে দেখাও দেখাও। এ দাদা এটা তোমার সাঁতার, এটার নাম কি?
আর ঝন্টু
ইটা মনে করো উফুত সাঁতার, উফুত সাঁতার।
ও অদ্ভুত সাঁতার।
হ্যাঁ
শোনো না মা, দাদা সাঁতার জানুক আর না জানুক, বলছে কি আমি তো জলে নামবো না, ছিপ দিয়ে ডাঙায় থেকে মাছ ধরবো।
বলো। হ্যাঁ
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ সত্যি বলছি মা, যেতে দাও না।
সত্যি বলছো তো? তাহলে আমি তোমাকে যেতে দেব বাবা।
দাদা রাজি হয়েছে, ঠিক আছে এদিকে এসো, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদে অপেক্ষা করছি।
ও কি?
কিন্তু দাদা তাড়াতাড়ি আসবে কিন্তু, আমি
ও হ্যাঁ যাও।
লোকাই শোনো বাবা, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগে তুমি কিন্তু ফিরে আসবে।
বলো। ঠিক আছে মা, তাই করবো,
টাটা।
I বলিস।
bye বাই।
টাটা রেলগাড়ি।
ঝন্টু এদিকে আও বাবা।
ও মা, তাইলে বাচ্চা থাকো, আমি না মাছ জন্য তুমি না মশলা বাটো বড় একটা মাছ জন্য মনে কও।
হ্যাঁ তাই নাকি?
এই যে হুনো, আঙ্গ বাবা কই যাই রে বাবা, যা কথা হুনো, আমরা বাচ্চা না থাকলে যদি বাবা তোমার মারে, বাবা তো বাণিজ্য গেছে না।
কো মারে বাবা একটা কথা বলি, তুমি থেকে থেকে এরকম করো কেন?
কও। ও মনে আঙ্গুল কেটে গেছে গা।
আহ আমার সোনা,
আরে এটা দাও, মুখে দাও, খালি আঙ্গুলে দিলে মুখে দাও খাই থুই। এই যে হুনো, এই যে আমরা মাছ ধরবার যাম না, বাবা তো বাচ্চা না।
বলো। হ্যাঁ না
মা গো, মনে দুঃখের কথা কার কাছে কই?
তুমি আমার কাছেই কও।
মানছে 10টা 12টা করে বাবা থাকে, আঙ্গ একটা বাবা
হায় ভগবান, বলেন বাবা কি একটা থাকে না 10টা থাকে?
থাকি তো, উকিল বাপ, ধর্ম বাপ, চাস্তো বাপ, ফুফাতো বাপ, আঙ্গ মাত্র একটা বাবা।
তোমার একটা বাবা?
মন ভরে টাকাই না,
তোমার কয়টা বাবার দরকার?
আমি একটা ডাক দেই।
ডাক দিবা?
হ্যাঁ
দেখো এদিকে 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 অনেকগুলা বাবা আছে, ডাক দাও বাবাকে, ডাক দাও।
মা, আবার একটা জিনিস চিন্তা করি, বাবা যে ডাক দিমু যদি 15-16 জন হুনুন নয়, তোমার কি হবো?
হ্যাঁ কি চিন্তা করো? আমার ছেলে সে চিন্তা করো যে আমার মার উপায় হবো কি, সে চিন্তা পরে হবে, তুমি বাবা ডাকো।
দিলাম গুলি।
হ্যাঁ ডাক দাও। কি হলো ঝুন্টু?
ওইটা বেড়া করেছি।
তোমার বাবা ডাকে শোনার অপেক্ষায় আছে।
বাবা, মানুষ ভদ্র আছে গো। ওই যে কোন নাদিন সাজেন অম্বুরতেন হরাইতেছে, যে হারাইছে বুঝেন নাই, হুনুন নইছে যে বুঝেন নাই।
তাই না?
তুমি চিন্তা করি না গো, দাদার ফুলা হইলিয়া। আচ্ছা মানছে হুনে, তোমার একটা গান শুনে থুই যাম গহানে, বুঝছ?
গান গাবা
হ্যাঁ একটা গান, একটু দূরে যাও, গাহানে বাড়ি না গাহারে পড়বা।
ঝুন্টু? সুন্দর গান গাবে কিন্তু।
ও অত দূরে গেলে গাহানে সিডা ফুটা শৈল না হন গো খারো, কইলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কো
তুমি আই
ঝুন্টু, কি হয়েছে বাবা?
ও এমপি এমপি চাও মা গো, দেখছো যে চাচা লুঙ্গি নিচে ফালাইয়া আকুরে গান শুনতে চাইও না না।
হ্যাঁ হ্যাঁ বলো। ওদিক তাকান চাও না?
এ এমবুড়ে হচ্ছে এনকে কই না,
আচ্ছা ঠিক আছে। এদিকে? আচ্ছা এদিকে লোক ভালো আছে। আবার কি হলো ঝুন্টু?
বুড়া শয়তানটা চোখটি মারছে তোমারে, বিড়ি একটা দরাইয়া চোখটি মারতেছে। জীবনে কোনোদিন মেয়ে মানুষ দেহ নাই। হ্যাঁ বুড়া বানর জানি কনকার।
আচ্ছা ঠিক আছে। এই যে এদিকে অনেক আপারা আছে।
এই বেড়া, এই বেড়া, তোর মানে আমার মা। হ্যাঁ হাই রে মা যে খুশি গো, বেড়া মানুষ দেখলে হাই রে খুশি।
ঝুন্টু এদিকে আসো, এদিকে অনেক মা ফুবু খালারা আছে, এইখানে বলা যাবে।
ও হ্যাঁ হ্যাঁ, এই না গাহান কোন যাব।